আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে বাঁধাকপি ভাজি করার একটি সহজ ও মজাদার রেসিপি। তো চলেন চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি এভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিছি, আর নিয়ে নিছি কিছুটা পরিমাণ মুরগির মাংস আর সাথে অন্যান্য প্রয়োজনীয় উপকরণগুলো। এখন একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইটা গরম করে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম গোটা কয়েকটা আস্ত জিরা, দিয়ে দিলাম দু টুকরো দারুচিনি, দুটা এলাচি মুখ ফাটিয়ে আর দু টুকরো তেজপাতা। এখন গরম মশলাটা আমি একটু ভেজে নিব। তো ভাজা হয়েছে। এখন এখানে দিয়ে দিলাম দুটা বড় সাইজের পেঁয়াজ কুচানো আর বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি। ইচ্ছে করলে পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন এটা আমি একটু নরম করে ভেজে নিছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এটা আমি একটু ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম মুরগির মাংসটা। ইচ্ছা করলে আপনারা এটা অন্য যে কোনো মাংস দিয়ে করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিব শুকনো মশলাগুলো। এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ গরম মশলা বাটা আর স্বাদ মতো লবণ। এখন এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিছি। অবশ্য 5 মিনিটের মধ্যে আমি অফ ক্যামেরায়ও দুবার নেড়ে দিছি। তোমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কেটে রাখা সে বাঁধাকপিটা দিয়ে দেব। এভাবে একবার হলেও এই ভাজিটা করে খাবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন আসলে এটা কতটা টেস্ট হয়। এখন এটা আমি নেড়ে চেড়ে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ভাজিটা করার সময় ঢাকা দিয়ে রান্না করবেন না, তা না হলে অনেকটা পানি উঠে আসবে এবং ভাজিটা ভালো হবে না। তো ঢাকা না দিয়েই নেড়ে চেড়ে রান্না করে নেবেন। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, কেননা ধনিয়া পাতা দিলে ভাজিটা খেতে আরও বেশি টেস্ট হয়। ধনিয়া পাতা দেওয়ার পর আমি বেশি না, 2 মিনিটের মতো জাস্ট একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এটা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। তোমার ভাজিটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।